তিন দিনে টেন পার্সেন্ট ডিসকাউন্টে আবারও সেই রংপুরের ফাইভ স্টার রেস্টুরেন্টে চলে আসলাম, যার ডেকোরেশন আর খাবার দাবার দেখে আপনারা সবাই অনেক বেশি মুগ্ধ হয়েছিলেন।
সকল খাবারের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম, this is me Fatema Zohra, Fatema Roni Facebook page থেকে। আজকে রংপুরের এই হালকা হালকা শীতে চলে আসলাম রংপুর ফরচুন রেস্টুরেন্টে, যেই রেস্টুরেন্টে চলছে তিন দিন ব্যাপী টেন পার্সেন্ট ডিসকাউন্ট। কিছুদিন আগে এই রেস্টুরেন্ট থেকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম আর বলেছিলাম রংপুরের এই ফরচুন রেস্টুরেন্ট কোনো ফাইভ স্টার রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম না। এই কথাটা শুনে অনেকে বলেছেন তাই নাকি, তো অনেকেই কিন্তু আমাদের এই রেস্টুরেন্টে এসেছেন এবং সবাই সেটাই বলেছেন। এই রেস্টুরেন্টের ডেকোরেশন, লুক, খাবার দাবার সবকিছু জাস্ট অসাধারণ। রেস্টুরেন্টটা একদম নতুন, এরই মধ্যে পুরো রংপুরবাসীর কাছে অনেক বেশি জনপ্রিয়তা লাভ করেছে। রেস্টুরেন্ট নতুন উদ্বোধন উপলক্ষে এবার দিচ্ছে তিন দিন ব্যাপী টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো এটা শুনে ভাবলাম যে আরেকটা ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেই। এখানে চাইলে আপনারা যে কোনো অনুষ্ঠান, গেট টুগেদার, অফিস আওয়ার সবকিছু কিন্তু করতে পারেন। আলাদা আলাদা সমস্ত সেকশন রয়েছে। শুরুতে এসে একটা হচ্ছে welcome drinks তারা দিয়েছে, যেটা ছিল একটু টক মিষ্টি ফ্লেভারে। Welcome ড্রিঙ্কসটা অনেক ভালো ছিল। খাবারগুলো অর্ডার করার পরে আমার হাতে কিছুটা সময় ছিল বিধায় আমি একটা কফি অর্ডার করি। আর কফির সাথে সবসময় আমার দুই থেকে তিন চামচ চিনি লাগে। আমি কিন্তু খুব মিষ্টি লাভার, মানে মিষ্টি জাতীয় খাবার আমার খুবই পছন্দ। আর সবসময় আমার হয় কি, কফি আমি কখনোই ফুল শেষ করতে পারি না। জানি না আপনারা পারেন কিনা, আমার এত পরিমাণ কফি আসলে খেতে ভালো লাগে না। এরপরে অন্য আরেকটা লোকেশনে বসে পড়লাম, এরই মধ্যে আমার সমস্ত খাবার চলে এসেছে। আর এখন আমি যেখানে বসেছি এখান থেকে রোড সাইডের ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আজকে আমি অনেক রকমের খাবার ট্রাই করব, তবে আপনারা এই রেস্টুরেন্টের যে কোনো খাবারের উপরে কিন্তু তিন দিন ব্যাপী টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুরুতে আমি ট্রাই করব হচ্ছে এখানকার একটা শর্মা। শর্মা যদিও বা আমার খুব বেশি পছন্দ না, জানি না আজকের শর্মাটা এত ফ্রেশ ছিল, খেতে আমার কাছে খুবই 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 ভালো লেগেছে। এরপরে আমি ট্রাই করব হচ্ছে এখানকার হচ্ছে ফরচুন স্পেশাল থাই স্যুপ। স্যুপটা কিন্তু অনেক ঠিক ছিল, আর স্যুপটার মধ্যে ঠাসা ঠাসা চিংড়ি, মাশরুম, উপর দিয়ে ক্রিম সবকিছু ছিল। খেতে আমার কাছে বিশ্বাস করবেন না অন্যরকম একটা ফ্লেভার লেগেছে। এখানকার সব স্যুপগুলো কিন্তু অনেক ফেমাস। এরপরে একটা ফিশ ফিঙ্গারও ট্রাই করছিলাম, ফিশ ফিঙ্গারটা কিন্তু অনেক মুচমুচে ছিল, আর এরকম সস দিয়ে খেতে তো অনেক ভালো লাগছিল। আপনারা কিন্তু অবশ্যই ফিশ ফিঙ্গার কিংবা হচ্ছে স্যুপ ট্রাই করবেন। আর এখানকার যে কোনো স্যুপই অনেক ফেমাস। এই স্যুপ খাওয়ার জন্য কিন্তু দূর থেকে দূরের মানুষ ছুটে আসে এই রেস্টুরেন্টে। আসলে সত্যি স্যুপের মধ্যে আলাদা একটা ফ্লেভার আছে। স্যুপটা আমি অনেকগুলো ট্রাই করেছি, অনেক সময় নিয়ে ট্রাই করেছি, আর এত ঠাসা ঠাসা চিংড়ি, চিকেন, মাশরুম ছিল যে খুবই ভালো লাগছিল।
এরপরে হচ্ছে আমি একটা রাইস ট্রাই করব। এটা হচ্ছে আমি একটা স্পেশাল থাই রাইস ট্রাই করব, যেটার প্রাইস ছিল চারশো টাকা। এটার মধ্যে হচ্ছে বাদাম, চিকেন, চিংড়ি সবকিছু তো ঠাসা ঠাসা ছিল। এরপরে আমি একটা হচ্ছে পন কারিও নিয়েছিলাম, এটাও আমি একটু ট্রাই করব। আর এই যে দেখুন চিংড়ি মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। আমি আজকে মোটামুটি অনেক খাবারই ট্রাই করেছি। এখানকার খাবারগুলো খুবই, ওনারা কোনো রকম খাবার ফ্রোজেন করে না, একদম টাটকা টাটকা হচ্ছে কাস্টমারদেরকে খাবারগুলো সার্ভ করে, যেটা এর আগে ওনারা আমাদেরকে বলেছিল, আপনাদের মনে আছে কিনা সেটা কিন্তু আমি প্রমাণ পেয়েছি। খাবারগুলো অনেক ফ্রেশ, খেতেও অনেক সুস্বাদু লাগে। আর ফ্রেশ খাবার না যেভাবে রান্না করেন না কেন খেতে ভালো লাগে। ফিশ ফিঙ্গার হচ্ছে কারি সবকিছু আমি কিন্তু অনেক মজা করে খেয়েছি। সবশেষে একটা ফালুদা ট্রাই করব, ঠান্ডা ঠান্ডা হচ্ছে ফালুদা। এই ঠান্ডার সময় এটা ছিল আইসক্রিম ফালুদা। অনেক রকমের ফালুদা এখানে আছে, আপনারা চাইলে যে কোনো একটা ফালুদা ট্রাই করতে পারেন। আর এই অফারটা কিন্তু মাত্র তিন দিন ব্যাপী থাকবে, শনিবার, রবিবার, সোমবার। অবশ্যই কিন্তু একবার হলেও আপনারা সেখানে চলে যাবেন। এখানকার কিছু কিছু খাবার হলো একবার হলো আপনারা ট্রাই করবেন আর আমাকে জানাবেন।
ফরচুন চাইনিজ রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের রেস্টুরেন্টের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আগামী উনত্রিশ তিরিশ নভেম্বর এক ডিসেম্বর দিনব্যাপী সকল খাবারের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট, বিশেষ অফার। আপনারা আসবেন, সকলকে আমন্ত্রিত।
খাওয়া দাওয়া শেষ করে এরপরে আমি এখান থেকে এখন চলে যাচ্ছি। I hope আপনারা সবাই সেখানে চলে যাবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে এখানকার খাবারগুলো। আজকের মতো সবার কাছে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।